প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মণি। মনির বিয়ে শাদী হয়নি। মণি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় ধর্মভীরু একটি মেয়ে। কিন্তু মনির জীবনে খুবই কষ্ট। এই কষ্টের জীবনে মণি চাচ্ছে একটা ভালো জীবনসঙ্গী, কারণ তার বাবা মা নেই। মমি মণি বড় হয়েছে খালার কাছে, খালার কাছে অনেক কষ্ট করে বড় হয়েছে। ঘরে বাইরে কাজ করে মণি। ঘরে যত কাজ করে সব কাজ শেষ করে তারপরে বাহিরে একটি দোকানে কাজ করে, সেলসম্যানের দোকানে। সেখানে সবসময় পর্দা হয়ে থাকে। তো সেখানে যে কসমেটিক্স আছে, কসমেটিক দোকানে কসমেটিক্স বিক্রি করে, সেলসম্যান হিসাবে কর্মরত আছেন। তো মণি যা পায় তা দিয়ে তার খালার হাতে সব তুলে দেয়, কারণ তার খালা পাটে পাটে সব কিছু হিসাব নেয়। মণি যে এক্সট্রা কিছু খরচ করবে সেটা পায় না। বর্তমানে মনির বিয়ে হয়েছে, বিয়ে হবে আর কি, বিয়ে করবে, কিন্তু হচ্ছে না। মনির আশেপাশে যে বান্ধবীরা আছে, কলিগ আছে, সবার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু মনির তো গার্ডিয়ান নাই যে মনিকে কেউ বিয়ে করবে। সেই জন্য মনি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, তার দুঃখে সুখে পাশে থাকে, সে মানুষটি যেমনই হোক তাকে বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।